সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার হ্যাঁ নতুন ব্রিজ, নতুন ব্রিজে উঠবো এখন। আছি ওদুদ পার্ক, নতুন ব্রিজের পাশে, ওদুদ পার্কের পাশেই আছি আমি। এখন নতুন ব্রিজে যাব। এই যে এটা দেখছেন, ওদুদ পার্ক করতো, ওদুদ যদি থাকতো পাওয়ারে তাহলে হয়তো করতো। চারিদিককার বাউন্ডারিটা ঘিরেছে মাত্রই, আর কিছু করতে পারেনি। ভিতরে ফাঁকা, বিশাল বড় জায়গা। মোটামুটি আপনার হাঁটতে লেগেছি ওই মাথা থেকে, তো প্রায় মোটামুটি 1 কিলোর তো ওপরেই হবে হেঁটে চলে এলো, তাও আর মাথা পায়নি এখনও। মনে করলেন যে আপনারাকে দেখালে বুঝতে পারবেন। এই যে সামনে দেখেন নতুন ব্রিজ, ওই নতুন ব্রিজে উঠলে এর মাথা শেষ হবে। তাহলে চিন্তা করেন কত দূর আর কত টাকা খরচ করে বাউন্ডারি ঘেরা হয়েছে। আর যদি মনে করলেন যে হয়তো শেখ হাসিনা থাকতো তাহলে আরও কিছু বানিয়ে দিতে পারতো, কিন্তু দুর্নীতি স্বৈরাচারী সরকার যে যেখানে আসলো সেই সেখান থেকে মনে করলেন যে দুর্নীতি করেছে, ওই জন্যই হয়তো তার পাপটা বেশি হয়ে গেছিলো, ওই জন্যই তার মনে করলেন যে অধপতন। তো এই নতুন ব্রিজের পাশেই আমাদের এটা মহানন্দা নদী। এই মহানন্দা নদীর একবারে কিনারা দিয়ে পাশে ধার দিয়ে যাচ্ছি আমি। খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আসলেই মনে করলেন যে মনটা জুড়ে যায়। দেখছেন যেদিকে তাকাইবেন খালি পানি আর গাছপালা ভর্তি আছে। অনেক দূর গেছিলাম, নদীর কান্দা কান্দা অনেক দূর গেছিলাম। আমার এর আগের ভিডিওতে দেখবেন যে একটা সাক্ষাৎকার নেওয়া আছে। তো খুব ভালো জায়গা। আর বিশেষ করে এই পার্ক বিশাল এরিয়া, কত বিঘার উপর আছে এটা আমি বলতে পারবো না, কারণ যে আমার জানা নাই। স্থানীয় হয়তো কাউকে পাইলে হয়তো বলা হতো, কিন্তু দেখেন সামনে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না, সব ফাঁকা। কিন্তু জায়গাটা মানে ঘোরার মতনই জায়গা। হ্যাঁ, এত সুন্দর জায়গা। আর এই যে এই ঢিপগুলো দেখছেন, এগুলো কিন্তু ভিতর থেকে এন্দুরে ফুটা করে, মানে ডোগনার ফুটা দিয়ে এন্দুর এই বালুগুলোকে বাইরে বের করে করে ফেলছে আর কি। হ্যাঁ, দেখার মতন একটা জিনিস। এই যে এগুলো নতুন বালু, এগুলো নতুন ফেলেছে, ডাহর একটা দুটা করে ফেলতি আছে। এত সুন্দর জিনিস। তাপমাত্রাটাও কড়া, রোদের তাপমাত্রা আস্তে আস্তে এই যে দেখেন চলে আসছে রোদ, এই যে আমার কাছে রোদ চলে এলো, সেরকমই রোদ, রোদটাও সেই স্বাদ, মাথায় নেওয়া যাচ্ছে না, এত স্বাদ। আসলে সব জিনিসই এক একটা এক এক জিনিসের স্বাদ, কিন্তু রোদটা যেহেতু স্বাদ না, রোদ তো রোদই। আর যেহেতু এখন ভাদর মাস, গরমের দিন, গরম পড়ছে, তো সেক্ষেত্রে রোদটা গরমই, কিন্তু আসলে তারপরও একটা স্বাদ। এই যে ছায়া, একবার করে ছায়া আসছে, একবার করে মনে করলেন যে রোদ, সেরকমই লাগছে। এক ভাই টয়লেট চাইলে চলে আসছে, ইট লিবে তাই, ইট লিবে তাই। আমি কিন্তু অলরেডি 4 মিনিট ধরে হাঁটছি, তো মোটামুটি আপনার এখনও নতুন ব্রিজে আসতে পারিনি। বাড়িটা পানির তলে, পানি লোড হয়ে গেছে। এটা সম্ভবত এখন যারা এগুলো এই পার্কটা বানাচ্ছিল ওনারাই মনে হয় ছিল হয়তো, কে কি সঠিক বলতে পারছি না, তবে পানিতে ডুবে গেছে আর কি। কত সুন্দর দেখেন নতুন ব্রিজের তলে এই যে ধইঞ্চার গাছ কত সুন্দর হয়ে লাগে আছে। হ্যাঁ, দেখার মতন একটা জিনিস। এর মধ্যে আপনার অনেকগুলো ডাহুক দেখলাম চলে গেল উড়ে অন্য সাইডে ডাহুক আছে। হ্যাঁ, এই যে দেখেন কিভাবে নতুন ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলছে, খুব ভালো জায়গা। আর সব থেকে মজার বিষয় হলো যখন এটা ভরাট করে, এই পার্কটা যখন ভরাট করে, তখন আপনার এই যে পাইপটা দেখছেন কত মোটা পাইপ, এত মোটা পাইপ দিয়ে আপনার বালু নিয়ে যাওয়া হয়েছে মহানন্দা নদী থেকে। ওই যে দেখেন ওখানে ইগুলো আছে, ডেজার গেলা, বালু তোলা ডেজার, ওগুলো দিয়ে আপনার মনে করলেন যে বালু তুলেছে আর নিয়ে গেছে। কত সুন্দর জায়গা, দেখার মতন জায়গা।
একটা অটো গেল এইমাত্র। তবে এই জায়গাটা দিয়ে হেঁটে আসলাম, আসতে খুব মজাই লাগলো। আর যে রোদ পড়ছে এখন, একটুও ছায়া নাই, এখন ফাঁকার ওপর আছি। আর এমন মজা রোদের ওপর থাকতে। দর্শক, আপনারা রোদের ওপর যখন থাকবেন তখন বুঝতে পারবেন কি মজা। আর মোটামুটি এখন সব মিলে অনেক তাপ। আর এই যে ভিতরকার আপনার এই যে পার্কের ভিতরে বিশাল বড় জায়গা, এই জায়গার মনে করলেন যে আপনার মাথা নাই। দেখেন দর্শক, এই জায়গার মাথা নাই, চিন্তা করছেন কত দূর লিয়া আছে, আপনি দেখেও আপনি ই করতে পারবেন না, কভার দিতে পারবেন না। যদি মনে করলেন যে হাঁটতে লাগেন তো চারিদিক দিয়ে যদি ঘুরবো মনে করেন তো আপনি খাসতে যাবেন, কিন্তু মানে রাস্তা শেষ হবে না, এত জায়গা। দেখেন এই যে ডেজার, তারপরে এই যে পাইপগুলা থোয়া আছে, তারপরে মনে করলেন যে মানে আপনি খালি এই যে মোটা পাইপগুলা দেখেন কত দূর দিয়ে নিয়ে যে যে আপনার বালুর ভরাট করেছে। এই জায়গাটা আগে ছিল মহানন্দা, এটা সরকারি জায়গা ছিল। এখন মনে করলেন যে এই জায়গাটা ওদুদ পাস করার পর এখন এটা পার করার চিন্তা ভাবনা করেছিল। এখন স্বৈরাচারী শাসক সরকার চলে যাওয়ার পর এখন কি হবে পরবর্তীতে বলতে পারছি না। তবে আল্লাহর কাছে এটাই আশা করি যে এটা পার্ক না হয়ে, এটা জেনার জায়গা না হয়ে এটা একটা ভালো কিছু হোক। আর ভালো কিছু হওয়ার মাধ্যমে এই জায়গাটা থাকুক, এটাই আশা করি। হ্যাঁ, মাদ্রাসা হোক, সরকারি জায়গা, সরকারি মাদ্রাসা হোক, বিশাল বড় মাদ্রাসা হোক, কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠান হোক, হ্যাঁ এটাই চাই, যাতে এই যে পার্ক করলে যে জেনার বিষয়টা লেগে থাকে ওর সাথে, এটা যেন না থাকে। ওরা পার করবো বলেছিল, কিন্তু এটা যেন না থাকে। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি। পরবর্তীতে আর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে সম্মুখীন হব। আর আজকের মতন এ পর্যন্তই। এটা আমাদের বিজিবি টুল ঘর, এখানে চেকপোস্ট চেক করে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।